আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়তই ফলো করে থাকেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আপনাদের মাঝে নতুন একটা মেশিন নিয়ে আলোচনা করব, যে মেশিনটা হচ্ছে ময়দা মিক্সার মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার সামনে দাঁড়িয়ে রয়েছে ময়দা মিক্সার মেশিন। যে ময়দা মিক্সার মেশিনটি আপনারা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, যেমন রেস্টুরেন্ট রয়েছে, বড় বড় রেস্টুরেন্ট, হোটেল বা অন্যান্য বেকারি রয়েছে। যে সকল বেকারিতে আপনারা ময়দা মিক্সার করে থাকেন, একযোগে পাঁচ কেজি থেকে শুরু করে বিভিন্ন প্রকারের ময়দাগুলো আপনারা মিক্সার করেন বিভিন্ন ওয়েটে, যেগুলো একটা লেবারের ক্ষেত্রে অসম্ভবকর হয়ে যায়। কিন্তু সেই ময়দা মিক্সার মেশিনের জন্য আপনারা এই মেশিনগুলো যদি ব্যবহার করেন আপনাদের কোনো লেবারের প্রয়োজন হবে না। জাস্ট আপনারা ডিজেল চালিত ইঞ্জিন অথবা মোটর ব্যবহার করে এটা ময়দা মিক্সার করতে পারবেন। আপনারা দেখুন এখানে পুলি যোগ করা রয়েছে, যেটার মাধ্যমে ফিতার সাথে সংযোগ করে দিয়ে আপনারা অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন ময়দা মিক্সারের জন্য। আপনারা এই ময়দা মিক্সারের যে শীটটি দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ এসএস ফুড গ্রেড, যেটা খাবারের উপযোগী, যেটা খাদ্য অধিদপ্তর থেকে আপনাদের কোনো রিপোর্ট দেওয়ার সম্ভাবনা থাকবে না। ভিতরে যে শেপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এসএস এর ব্যবহার করা হয়। আপনারা এখানে দেখুন, লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন। আপনারা আসুন এখন এখানে একটু দেখার জন্য চেষ্টা করেন যে এখানে কিভাবে দেওয়া রয়েছে যে শেপগুলি, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, হান্ড্রেড পার্সেন্ট শেপ এসএস এর, কোনো জং ধরবে না। খাদ্য উপযোগী হিসেবে এই এসএস এর ময়দা মিক্সার মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস পাবেন, যার মাধ্যমে আপনারা ময়দা মিক্সার করতে পারবেন। আর এটাতে যেখানে এমএস প্রয়োজন, আপনারা দেখুন এখানে এগুলো যদি এমএস দেওয়া হয় তাহলে মেশিনটি হার্ডি হবে, যার কারণে এমএস প্রয়োজন যেখানে সেখানে আমরা ঠিকই এমএস দিয়েছি। আর যেখানে এসএস প্রয়োজন একশো পার্সেন্ট সেখানে আমরা এসএস দিয়েছি। অতি দক্ষ সহকারে এই মেশিনটি তৈরি করা হয়েছে। আপনারা দেখুন এখানে যে প্যানিয়াম সেটগুলো আমরা ব্যবহার করছি অরিজিনাল জাহাজের প্যানিয়াম, সম্পূর্ণ হার্ডি এবং মজবুত এই জাহাজের প্যানিয়াম গুলো। আপনারা এটার সাথে যদি ঘোরাতে থাকেন, কোনো ইঞ্জিন বা মোটরের সাথে যদি বেল্ট সংযোগ করে ঘোরাতে থাকেন তাহলে ভিতরে ময়দা মিক্সার হবে। আপনারা দেখুন এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, এখানে দেখানোর চেষ্টা করুন আপনারা, যেটা যদি আমরা ঘোরাতে থাকি তাহলে এটা ভিতরে ঘুরতে থাকবে এবং ময়দা মিক্সার হবে। আপনারা পরিমাণ মতন এখানে ময়দা দিয়ে দেবেন এবং তার যতটুকু পরিমাণ পানি প্রয়োজন সেই ময়দার অনুপাতে পানি দিয়ে দেবেন, তাহলে সেটা মিক্সার কাজ চলতে থাকবে। এটা এটা সম্পূর্ণ হার্ডি এবং মজবুত সহকারে তৈরি করা হয়েছে। এটা আরো দক্ষ সহকারে তৈরি করা হয়েছে। আপনারা যখন ময়দাটা বার করবেন কিভাবে আপনারা এর ভিতর থেকে নেবেন, ময়দাটা নেওয়া অসম্ভবকর হয়ে যায় বা কষ্টসাধ্য হয়ে যায়, তার জন্য আধুনিক মানে তৈরি করা হয়েছে। আপনারা দেখুন এটা কিন্তু আনলোড করার জন্য সম্পূর্ণ ইজি ভাবে করা হয়েছে। আপনারা দেখুন আপনারা নিচে কোনো পাত্র রেখে দেবেন, সেখানে ভিতরে পরিমাণ মতন যখন ময়দাটা মিক্সার হয়ে যাবে, মিক্সার হয়ে গেলে ময়দাটা নেওয়ার জন্য আপনারা পরিমাণ ভাবে পাত্রে রেখে দিয়ে ইজি ভাবে নিতে পারবেন। যেটা সম্পূর্ণ হার্ডি এবং মজবুত অতি দক্ষ সহকারে তৈরি করেছে, আমরা বলেছি যেটা অতি দক্ষ সহকারে তৈরি করা, যার মাধ্যমে আপনারা আনলোড করতে সুবিধা পাবেন। আর যখন মিক্সার কাজ করবেন তখন আপনারা আবার পুনরায় রেখে দিয়ে এখানে লক সিস্টেম রয়েছে, লকটা লাগাই দেবেন।
তাহলে আপনাদের ছুটে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর এই সকল মেশিনারিগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে প্রতিনিয়তই দিয়ে থাকেন, যেটা পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সকল ময়দা মিক্সার মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে এসে দেখে শুনে আমাদের এই ময়দা মিক্সার মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়, আর অনলাইনে নিলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আর আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরো নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেটা আমরা আপডেট ভাবে আপনাদের মাঝে এসে উপস্থাপন করে থাকি। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করুন। আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন যে আমরা এখানে যে ময়দা মিক্সার মেশিনে দিচ্ছি এসএস, কিভাবে আপনারা পরীক্ষা করবেন। আমার হাতে রয়েছে ম্যাগনেট, যে ম্যাগনেটটা আমরা এমএস এ দিচ্ছি, এমএস এ দিলে কিন্তু এটা সংযোগ হয়ে যাচ্ছে। আপনারা দেখুন এমএস এ দিলে এটা সাথে সাথে নিয়ে নিচ্ছে, কিন্তু এখানে যে এসএস তার প্রমাণ আপনারা দেখুন, এসএস কিন্তু ম্যাগনেট ধরে না। আপনারা দেখুন এটা কিন্তু বারবার পড়ে যাচ্ছে, এটা থাকছে না। আপনারা দেখুন, আর এই যে এমএস, এমএস এর কিন্তু থেকে যাচ্ছে। তাই এটা সম্পূর্ণ এসএস এর, আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে নির্ভয়ে, যার মাধ্যমে আপনারা খাদ্য অধিদপ্তর থেকে কোনো প্রবলেম পাবেন না। তাই দেরি না করে আপনারা অনলাইন থেকে অথবা অফলাইন থেকে আমাদের এই ময়দা মিক্সার মেশিনগুলো সংগ্রহ করে ফেলুন, আর সরাসরি নিতে চলে আসুন আমাদের ঠিকানায়। সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ।